বিসমিল্লাহির রহমানির রহিম পরম করুণাময় ও অসীম দয়ালু আল্লাহর নামে শুরু হল। হাল আতা আলাল ইনসানি হিনুম মিন আদ-দাহরি লাম ইয়াকুন মানুষের উপর এমন কিছু সময় অতিবাহিত হয়েছে যখন সে উল্লেখযোগ্য কিছু ছিল না। ইন আমি মানুষকে সৃষ্টি করেছি মিশ্র শুক্র বিন্দু থেকে এভাবে যে তাকে পরীক্ষা করব। অতঃপর তাকে করে দিয়েছি শ্রবণ ও দৃষ্টিশক্তি সম্পন্ন إنا هديناه السبيل إما شاكرا وإما كفورا أمي تاكي پاد دیکھئے چھی أخون شئ هاي قرطق هاي نا هاي آقرطق هاي إنا أعتدنا للكافرين سلاسل وأغلالا وسعيرا أمي أبشاشي دي جنو پرستوت رکھے چھی শিকল বেড়ি ও প্রজ্বলিত অগ্নি ইন রয় শ্রবণ মিং ক্যাসিং ক্যান মিজা জোহা কাফ নিশ্চয়ই সৎকর্মশীলরা পান করবে কাপড় মিশ্রিত পান পাত্র আই নাই শ্রবী হ্যাঁ দু এটা ঝর্ণা যা থেকে আল্লাহর বান্দাগণ পান করবে তারা একে প্রবাহিত করবে তারা মান্নত পূর্ণ করে এবং সেদিনকে ভয় করে যেদিনের অনিষ্ট হবে সুদূর প্রসারী ويطعمون الطعام على حبه مسكينا ويتيما وَأَسِيرًا ترى الله of Habgrustu 18, يتيم 3 3 جزان كريم. إنما نطعمكم لوجه الله لا نريد منكم جزاء ولا شكورا ترى بولي. কেবল আল্লাহ সন্তুষ্টির জন্য আমি তোমাদেরকে আহার্য দান করি এবং তোমাদের কাছে কোন প্রতিদান ও কৃতজ্ঞতা কামনা করি না আমরা আমাদের পালনকর্তার তরফ থেকে এক ভীতিপ্রদ ভয়ঙ্কর দিনের ভয় রাখি فَوَقَاهُمُ اللَّهُ شَرَّ ذَلِكَ الْيَوْمِ وَلَقَّاهُمْ نَضْرَةً وَسُرُورًا অতপর আল্লাহ তাদেরকে সেই দিনের অনিষ্ট থেকে রক্ষা করবেন এবং তাদেরকে দিবেন সজীবতা ও আনন্দ এবং তাদের সাবরের প্রতিদানেই তাদেরকে দিবেন জন্নাত ও রেশমি পোশাক متكئين فيها على الأرائك لا يرون فيها شمسا ولا زمهريرا ترى شخاني شنها شنه هلان دي ترى شخاني رودر و ودانية عليهم ظلالها وذللت قطوفها تذليلا تار بركة তাদের উপর ঝুঁকে থাকবে এবং তার ফলসমূহ তাদের আয়ত্তাধীন রাখা হবে তাদেরকে পরিবেশন করা হবে রূপার পাত্রে এবং স্ফটিকের মতো পান পাত্র

আইনা ফি হা তোসন মাসলস এটা জান্নাতস্থিত সালসাবিল নামক একটি ঝর্ণা কয় তো ফোয়ারাই মইল দান উম মোহল্লদুন ইদা অ ই তাহুম হাসিবা তাদের কাছে ঘোরাফেরা করবে চিরকিশোরগণ আপনি তাদেরকে দেখে মনে করবেন যেন বিক্ষিপ্ত মুক্তা। وإذا رأيت ثم رأيت نعيما وملكا كبيرا أبني <applause> جاكم شكنا دیکھ بين تاكم نعمت راجي <applause> و بشال راجو دیکھ تبا بين عاليهم ثياب سندس خضر وإستبرق তাদের আবরণ হবে চিকন সবুজ রেশম ও মোটা সবুজ রেশম এবং তাদেরকে পরিধান করানো হবে রৌপ্য নির্মিত কঙ্কন এবং তাদের পালনকর্তা তাদেরকে পান করাবেন সারাবান তহুরা

অতএ আপনি আপনার পালন কর্তার আদেশের জন্য ধৈর্য সহকারে অপেক্ষা করুন এবং ওদের মধ্যকার কোন পাপিষ্ঠ ও কাফিরের আনুগত্য করবেন না এবং সকাল সন্ধ্যায় আপনার পালন কর্তার নাম স্মরণ করুন وَمِنَ اللَّيْلِ فَسَجُدْ لَهُ وَسَبِّحْهُ لَيْلًا طَوِيلًا رাকাতের কিছু অংশ তার উদ্দেশ্যে সিজদা করুন এবং রাত্রির দীর্ঘ সময় তার পবিত্রতা বর্ণনা করুন إِنَّ هَؤُلَاءِ يُحِبُّونَ الْعَاجِلَةَ وَيَذَرُونَ وَرَاءَهُمْ يَوْمًا ثَقِيلًا এরা পার্থিব জীবনকে ভালোবাসে এবং এক কঠিন দিবসকে পশ্চাতে ফেলে রাখে আমি তাদেরকে সৃষ্টি করেছি এবং মজবুত করেছি তাদের গঠন আমি যখন ইচ্ছা করব তখন তাদের পরিবর্তে তাদের অনুরূপ লোক আনব إن هذه تذكرة فمن شاء اتخذ إلى ربه سبيلا إذا أبوديش أطيب جاري تشاهي شيتر بالون كتر بوث أبو لومون كروك وما تشاءون إلا أن يشاء ইন্নাল্লাহকান আলিমান হাকিমা আল্লাহর অভিপ্রায় বেতী রেখে তোমরা অন্য কোনো অভিপ্রায় পোষণ করবে না আল্লাহ সর্বজ্ঞ প্রজ্ঞাময় ইউদ আসিল উমায়শা উফিয় রহমতি অম্মালি মিনা আদাল হুম আলিমা তিনি যাকে ইচ্ছা তার রহমতে দাখিল করেন আর জালিমদের জন্য তো প্রস্তুত রেখেছেন মর্মন্তুত শাস্তি